লক্ষ্য ছাব্বিশের বিধানসভা নির্বাচন, বিজেপিতে হাত থেকে বনগাঁকে ছিনিয়ে নেকাজ দেখাতে না পারলে পদ ছাড়ুন, হুমকি তৃণমূল নেতৃত্বের। লক্ষ্য ছাব্বিশের বিধানসভা নির্বাচন, বিজেপির হাত থেকে বনগাঁকে ছিনিয়ে নেওয়া, সেই লক্ষ্যেই মঙ্গলবার বনগাঁয় একটি আলোচনা সভায় ডাক দেয় বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। এদিন বনগাঁ নীলদর্পণ প্রেক্ষাগৃহে আলোচনা সভাটি হয়। সেই লক্ষ্যেই মঙ্গলবার বনগাঁয় একটি আলোচনা সভার ডাক দেয় বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। এদিন বনগাঁ নীলদর্পণ প্রেক্ষাগৃহে আলোচনা সভাটি হয়। সেখানেই জেলার প্রতিটা বিধানসভা থেকেই নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিন কর্মীদের উদ্দেশ্যে কড়া মন্তব্য করতে শোনা যায় জেলা সভাপতি বিশ্বজিৎ দাসকে। তিনি বলেন, আমরা সারা রাজ্যে ভালো ফল করলেও বনগাঁয় ভালো ফল করতে পারিনি গত কয়েক বছরে। দু হাজার উনিশ সাল থেকেই বনগাঁয় দলের রক্তক্ষরণ শুরু হয়েছে। দলের কিছু নেতাকর্মীদের উদ্দেশ্য করে তৃণমূল জেলা সভাপতি বলেন, কিছু অঞ্চল সভাপতি মৃতপ্রায়, কোনো কাজে তাদের দেখা যাচ্ছে না, শুধুমাত্র পদ আঁকড়ে বসে আছেন। এক প্রকার হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, কাজ করতে না পারলে পদ ছেড়ে দিন। তবে বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির জেলা সভাপতি দেবদাস মণ্ডল বলেন, তৃণমূল কুকর্মে জর্জরিত। দু হাজার উনিশ সাল থেকেই বনগাঁর মানুষ তৃণমূলকে ক্ষমা করেনি। লোকসভার আগেও বলেছিলাম, জিততে না পারলে রাজনীতি ছেড়ে দেবেন, বারবার দলত্যাগীকে মানুষ গ্রহণ করবে না।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
লক্ষ্য ছাব্বিশের বিধানসভা নির্বাচন, বিজেপিতে হাত থেকে বনগাঁকে ছিনিয়ে নেকাজ দেখাতে না পারলে পদ ছাড়ুন, হুমকি তৃণমূল নেতৃত্বের। লক্ষ্য ছাব্বিশের বিধানসভা নির্বাচন, বিজেপির হাত থেকে বনগাঁকে ছিনিয়ে নেওয়া, সেই লক্ষ্যেই মঙ্গলবার বনগাঁয় একটি আলোচনা সভায় ডাক দেয় বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। এদিন বনগাঁ নীলদর্পণ প্রেক্ষাগৃহে আলোচনা সভাটি হয়। সেই লক্ষ্যেই মঙ্গলবার বনগাঁয় একটি আলোচনা সভার ডাক দেয় বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। এদিন বনগাঁ নীলদর্পণ প্রেক্ষাগৃহে আলোচনা সভাটি হয়। সেখানেই জেলার প্রতিটা বিধানসভা থেকেই নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিন কর্মীদের উদ্দেশ্যে কড়া মন্তব্য করতে শোনা যায় জেলা সভাপতি বিশ্বজিৎ দাসকে। তিনি বলেন, আমরা সারা রাজ্যে ভালো ফল করলেও বনগাঁয় ভালো ফল করতে পারিনি গত কয়েক বছরে। দু হাজার উনিশ সাল থেকেই বনগাঁয় দলের রক্তক্ষরণ শুরু হয়েছে। দলের কিছু নেতাকর্মীদের উদ্দেশ্য করে তৃণমূল জেলা সভাপতি বলেন, কিছু অঞ্চল সভাপতি মৃতপ্রায়, কোনো কাজে তাদের দেখা যাচ্ছে না, শুধুমাত্র পদ আঁকড়ে বসে আছেন। এক প্রকার হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, কাজ করতে না পারলে পদ ছেড়ে দিন। তবে বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
বিজেপির জেলা সভাপতি দেবদাস মণ্ডল বলেন, তৃণমূল কুকর্মে জর্জরিত। দু হাজার উনিশ সাল থেকেই বনগাঁর মানুষ তৃণমূলকে ক্ষমা করেনি। লোকসভার আগেও বলেছিলাম, জিততে না পারলে রাজনীতি ছেড়ে দেবেন। বারবার দলত্যাগীকে মানুষ গ্রহণ করবে না।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।